নমস্কার বন্ধুরা, পৌষ পার্বণে প্রায় প্রত্যেক বাড়িতেই আজকে পিঠে তৈরি হয়। এই আজকে পিঠে বানানোর জন্য মাটির সরা ও তার ঢাকা কিনতে হয়, কিন্তু আজ আমি মাটির সরা বা তার ঢাকা কেনার ঝামেলা ছাড়াই কিভাবে বাড়িতে এই রকম পারফেক্ট জালিদার আজকে পিঠে বানাবেন তারই রেসিপি শেয়ার করব। তাহলে বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে একেবারেই ভুলবেন না। এখানে আমি 400 গ্রাম আতপ চাল আর 200 গ্রাম বিউলির ডালকে 4 ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এখন বিউলির ডাল আর চালটা ভালো মতো ভিজে গেছে। এবার এটাকে মিক্সিতে বেটে নেব। অনেকে মনে করেন চাল আর ডালকে শিলে না বাটলে ভালো আজকে পিঠে তৈরি হবে না, কিন্তু বন্ধুরা মিক্সিতে বেটেও খুব ভালো আজকে পিঠে তৈরি হয়। শুধু এইভাবে মিহি করে বেটে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি একদম মিহি করে বেটে নিয়েছি। আর এর থিকনেসটা একটু দেখিয়ে দেব। দেখুন, খুব একটা পাতলাও হয়নি আর খুব গাঢ়ও তৈরি হয়নি, মাঝামাঝি থিকনেসের একটা ব্যাটার আমি এখানে বানিয়ে নিয়েছি। এবার এই ব্যাটারের মধ্যে কী কী দেবো সেটা একটু দেখে নিন। প্রথমেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। পরিমাণ মতো লবণ দেওয়ার পর এবার বেকিং পাউডার দিয়ে দিচ্ছি 1 চা চামচের কাছাকাছি। এখন নুন আর বেকিং পাউডারটাকে এই ব্যাটারটার সাথে খুব ভালো করে মিশিয়ে দেব। ভালো করে মেশানো হয়ে গেলে পরে একটু সময় দিয়ে ব্যাটারটাকে ভালো করে ফেটাতে হবে। আমি এখানে হাতা করেই মিনিট পাঁচেক ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। আপনারা চাইলে হাতে করেও এই কাজটা করতে পারেন। ভালো করে ফেটিয়ে নেওয়ার পর ব্যাটারটাকে দেখতে কিছুটা এই রকম হয়েছে। এবার ওভেনে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়া কিছুটা গরম হয়ে গেলে পরে একটা বেগুনের কাটা অংশ দিয়ে এর মধ্যে ভালো করে সর্ষের তেল মাখিয়ে দেব। আপনারা চাইলে বাড়িতে যদি ব্রাশ থাকে তাহলে ব্রাশে করেও ভালো করে তেল কড়ায় মাখিয়ে নিতে পারেন। এখন কড়ায় এক হাতা ব্যাটার আমি দিয়ে দিলাম। এবার একটা ঢাকা উপর থেকে চাপা দিয়ে দেব। সুবিধার জন্য আমি এই ঢাকাটা চাপা দিয়েছি। আপনাদের কাছে যদি এরকম ঢাকা না থাকে তাহলে যে কোনো থালাও আপনারা চাপা দিতে পারেন। এবার 2 মিনিট এইভাবে ঢাকা চাপা দিয়ে রাখার পর অল্প পরিমাণ জল চারধার থেকে ছিটিয়ে দিতে হবে। এইভাবে জলটা দেওয়ার পর আরও 3 থেকে 4 মিনিট আজকে পিঠেটাকে হতে দিতে হবে। তারপর ঢাকাটাকে সরিয়ে নেব। দেখুন বন্ধুরা, আজকে পিঠেটা এখানে প্রায় হয়ে এসছে। এবার পুরোটা হয়েছে কিনা সেটা দেখার জন্য একটা আঙুল দিয়ে আপনারা চেক করে নিতে পারেন। যদি আঙুলে ব্যাটার না লেগে যায় তাহলে বুঝতে হবে যে আজকে পিঠেটা রেডি হয়ে গেছে। আর খুব সুন্দরভাবে এটা কড়া থেকে ছেড়েও আসবে। দেখুন, এটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এইভাবে একটা হয়ে যাবার পর আবার কড়ায় তেল লাগিয়ে নিতে হবে। এখন এক হাতা ব্যাটার কড়ার মধ্যে দিয়ে দেব।
আর উপর থেকে ঢাকা চাপা দিয়ে দেব। ঢাকা চাপা দিয়ে মিনিট 2-3 হতে দিতে হবে। তারপর অল্প পরিমাণ জল চারধার থেকে ছড়িয়ে দিতে হবে। জল দেওয়ার পরও 3 থেকে 4 মিনিট আজকে পিঠেটাকে হতে দিতে হবে। তাহলেই দেখবেন একদম সুন্দর জালিদার আজকে পিঠে তৈরি হয়েছে, ঠিক যেমন আমার এখানে তৈরি হয়েছে। আপনারাও সবাই তৈরি করে খান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।